নমস্কার, welcome back to our channel. আশা করি সকলে ভালো আছো। এখানে আমরা কিছু সমীকরণের সমাধান করে দেখাবো যেগুলি class 7-এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখো, এখানে যদি দেওয়া থাকে যে এর সমাধান করি, এই সমীকরণটি দেওয়া আছে, তাহলে কিভাবে এর আমরা সমাধান করব? তাহলে 2x plus 9 equal to 0 দেওয়া আছে, 2x equal to আমরা পাবো -9। এই 9টা যদি এদিকে আসে তাহলে -9 হয়ে যাবে। তাহলে x equal to পাবো এখানে -9/2। তাহলে এখানে সমাধান হলো x equal to -9/2। একইভাবে আরেকটা অঙ্ক আমরা এখানে তোমাদের সামনে সলভ করতে যাচ্ছি, সেটি হলো যদি এখানে 3x plus 6 equal to 0 থাকে, তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করব? প্রথমে দেখো, এখানে 3x লিখব, লিখে ইকুয়াল টু দিব, দিয়ে এখানে প্লাস 6 এসছে, প্লাস 6টাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে -6 হয়ে যাবে। X equal to -6/3 এখানে হবে। এখানে যে 3 দেখতে পাচ্ছি এক্সের সঙ্গে, সেটি নিচে আসবে। এবার দেখো, আমরা যদি 3 দিয়ে 6কে ভাগ করি তাহলে আমরা জানি 3 দুগুণ 6, তাহলে এখানে আমরা পাবো 3 দুগুণ 6, তাহলে -2 এখানে আমরা পাচ্ছি। তাহলে এখানে আমরা এক্স এর মান পাবো -2। অর্থাৎ এই অঙ্কের ক্ষেত্রে নির্ণেয় সমাধান পাচ্ছি -9/2। আবার এই অঙ্কের ক্ষেত্রে আমরা সমাধান পাচ্ছি, নির্ণেয় সমাধান কত? -2। তাহলে আমরা অন্য একটি অঙ্কের দিকে যাচ্ছি। 2x plus 6 equal to যদি এখানে 9 থাকে, তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করব? দেখো, 2x 9 6 যদি এদিকে আসে, অর্থাৎ ইকুয়াল টু ডান দিকে আসে, তাহলে মাইনাস হবে। এবারে 2x 9 থেকে আমরা যদি 6 বাদ দিই তাহলে এখানে 3 পাবো। এবার দেখো, x equal to পাবো 3/2, তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা 3/2। তাহলে এখানে আমাদের সমাধান না পাবো, নির্ণেয় সমাধান 3/2। এরপরে যাচ্ছি আমরা কোশ্চেন নাম্বার 4-এ। তাহলে এটাকে যদি আমরা এইভাবে সলভ করতে পারি, আর এরকম একটি অঙ্ক তোমাদের সামনে দেখাচ্ছি যে যদি 4x equal to 9 থাকে, তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করব? দেখো, x equal to 9/4, মানে এরকম আকারে থাকলে এই 4টা এই এখানে নিচে আসে, অর্থাৎ 9-এর নিচে আসবে। এখন তোমরা 9কে 4 দিয়ে ভাগ করতে পারো, 4 দুগুণ 8, ঠিক আছে, এখানে 1।